শিল্প কারখানায় চলমান অসন্তোষ ও ষড়যন্ত্র শ্রমিক দলকে মোকাবিলা করার আহ্বান জানিয়েছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। দুপুরে রাজধানীর নয়াপল্টনে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে শ্রমিক দলের এক অনুষ্ঠানে তিনি এ আহ্বান জানান। বলেন, কেউ চাঁদাবাজি ও অন্যায় করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আশরাফুল ইসলামের রিপোর্ট, ছবি তুলেছেন সালমান খন্দকার সবুজ।
দেশের শিল্প কারখানায় চলমান অস্থিরতা প্রতিরোধে আজ দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক আলোচনা সভার আয়োজন করে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল। অনুষ্ঠানে যোগ দিয়ে শিল্প কারখানা নিয়ে ষড়যন্ত্র শ্রমিক দলকে মোকাবিলা করার আহ্বান জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। বলেন, প্রতিটি এলাকায় সম্মিলিতভাবে সংকট মোকাবিলা করতে হবে।
আমাদের চেষ্টা করতে হবে সকল ষড়যন্ত্র প্রতিরোধ করে আমরা দেশে শান্তি এবং শৃঙ্খলা বজায় রাখব, উৎপাদন অব্যাহত রাখব এবং আমাদের ন্যায্য দাবি দেওয়ার চেষ্টা আমাদের চলতে হবে। সঙ্গে সঙ্গে এমন পরিবেশ সৃষ্টি করতে হবে যাতে একটা পূর্ণ গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসে।
এ সময় নিজ দলের নেতাকর্মীদের সতর্ক করে নজরুল ইসলাম খান বলেন, অপরাধ করলে কাউকে ছাড় দেওয়া হবে না।
কারো বিরুদ্ধে যদি কোনো স্পেসিফিক অভিযোগ পাওয়া যায় যে তারা কোনো চাঁদাবাজি বা দখলের মধ্যে যুক্ত হয়েছেন, আপনারা যত ঘনিষ্ঠ সহকর্মী হন আমার, মাফ করে দিবেন, আমি কাউকে সাহায্য করতে পারবো না।
অনুষ্ঠানে শ্রমিক দলের সভাপতি আনোয়ার হোসেন, সংগঠনটির প্রধান সমন্বয়ক ও বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস সহ দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
প্রত্যেকটা
Ashraful Islam, Bijoy TV, Dhaka.
বিশৃঙ্খলা হবে।